আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই আপনারা বলে থাকেন বাচ্চারা লিখতে চায় না, বাচ্চাদের ভীষণ মুড সুইং হয়, বাচ্চাদের সমস্যা হচ্ছে, স্লো লার্নার যাকে আমরা বলে থাকি, এরকম নানা রকম সমস্যা সমস্যা হচ্ছে এবং স্কুলে কমপ্লেন করছেন। এবার এই বিষয়ে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চা তারা নিজেরা ইন্ডিভিজুয়াল, তারা তারা নিজেরা নিজেদের মতো। কেউ হয়তো খুব তাড়াতাড়ি লিখতে পারে, কেউ হয়তো একটু দেরিতে লিখতে পারে, কেউ হয়তো একটু তাড়াতাড়ি ধরে নিতে পারে পড়া, বা কেউ একটু দেরিতে বোঝে। তো সবটাই একটা লার্নিং প্রসেসের মধ্যে চলতে থাকে। এবং একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, পরিবার পরিবেশ তাদেরকে তাকে অনেক বেশি মাত্রায় প্রভাবিত করে। এবং যেভাবে ধরুন ছোটবেলায় যখন আমরা বাচ্চাদের সাথে বেশি কমিউনিকেট করতাম, কথা বলতাম, তাহলে দেখবেন বাচ্চারা অনেক বেশি কথা বলতে শেখে, অনেক নানা রকম ভাবনা চিন্তা তাদের মধ্যে থাকে। এক্ষেত্রে বলা খুব দরকার যে বাবা মা যতটা বেশি কমিউনিকেট করবেন সন্তানদের সাথে, ততটা ততটা বেশি ওরাও অ্যাক্টিভলি কথাবার্তা বলবে। এবার স্কুলে পড়ার পর অন্য একটা পরিবেশ, অবশ্যই বাড়ির পরিবেশ থেকে একটা কমফোর্ট জোন থেকে স্কুলে যাওয়া, সেখানে নতুন টিচার, বন্ধু বান্ধবদের সাথে আলাপ, সেখানে অনেক বন্ধু বান্ধব হয়তো মিশতে চাইবে না, কথা বলতে চাইবে না, এরকম অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো চ্যালেঞ্জেস থাকে এক একটা বাচ্চার মধ্যে, সেটা চ্যালেঞ্জেস থাকে, সেটা অ্যাকসেপ্ট করে তাকে এগোতে হয়। সব কমফোর্ট জোন তো বাড়িতে যেটা পাওয়া যায় সেটা স্কুলে হয় না। সেক্ষেত্রে হয়তো কোনো বন্ধুর সাথে ঝগড়া হলো, মন কষাকষি হলো, কোনো বন্ধু হয়তো বাজে কথা বললো, এরকম বিভিন্ন রকম দেখা যায়। সেক্ষেত্রে আজকালকার আমরা মায়েরা এতটাই অ্যাক্টিভ যে কোনো বাচ্চা যদি এরকম ছোটোখাটো ভুল করে থাকে, তখন আমরা তাকে অনেক বেশি শাস্তি দেওয়ার চেষ্টা করি, কমপ্লেন করি, প্রিন্সিপালকে জানানো হয়। ফলে কি হয়, বাচ্চাটার মধ্যে কনফিডেন্সটা চলে যায়। মানে আমরা হয়তো একটু বেশি হাইপার হয়ে যাই, বা আমার একটু বেশি হাইপার হয়ে যাই যে বাচ্চাটি যদি কোনো সমস্যায় পড়ে তাহলে বড্ড বেশি আমরা বিষয়টাকে নিয়ে আলোচনা করতে পছন্দ করি। মনে রাখবেন, একটা বাচ্চা যত বেশি এরকম সমালোচনা, একটা কনফিউশন এর মধ্যে বড় হবে, তত বেশি তার মধ্যে কিন্তু কনফিডেন্সের অভাব দেখা যাবে। এখানে পজিটিভ ভাইবসটা খুব দরকার। আমি সবসময় মনে করি যে বাবা মাকে পজিটিভ থাকতে হবে। আর সে যাই হোক, সে হতেই পারে সে অঙ্কে ভুল করছে, সে হয়তো স্লো লার্নার বা লিখতে দেরি হচ্ছে, তাদের সমস্যা কিছু নেই, তাহলে আপনাদের পাশে থাকতে হবে, অ্যাক্টিভলি ওদেরকে হেল্প করতে হবে। তাহলে দেখবেন বিষয়টা খুব সহজ হয়ে যায়। অবশ্যই স্কুলের টিচারদেরও বলবো, ধৈর্যটা একজন শিক্ষিকার জন্য ধৈর্যটা একটা অস্ত্র বলা যেতে পারে, সেই অস্ত্রটা নিয়েই এগোতে হবে এবং অস্ত্রের যে ব্যবহার সেটা যেন কোনো কঠিনভাবে না হয়। কারণ একটা বাচ্চার মন একদম নরম এবং সে একটা মাটির দলা থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, আমরা এভাবেই তো বাচ্চাটাকে তৈরি করি, তাই তো? তো এই পরিবেশটা খুব কমফোর্ট জোনটা ওদের জন্য দরকার। আহ ভালো থাকার জন্য নানা রকম এখন অনেক অ্যাক্টিভিটিস আছে, অনেক কিছু শেখানো হয়, তবে কম্পিটিশনটাও বড্ড বেড়ে গেছে। বাচ্চাদের মনের মধ্যে আমাকে ফার্স্ট হতেই হবে, আমাকে আমাকে টপার হতেই হবে, এই ভাবনা চিন্তাগুলো আমরাই গেঁথে দিই, মা বাবারাই গেঁথে দিই। একটু মনে করে দেখবেন যে আপনিও ছোটবেলায় কি খুব টপার ছিলেন এবং সবকিছু পারতেন? তো পারফেকশন যে বিষয়টা একটা বাচ্চাদের মধ্যে আমরা জোর করে চাপিয়ে দিই, সেটা তাদের সমস্যা হতে পারে। আপনারা বাচ্চাদের সাথে খোলামেলা কথা বলুন, বাবা মা সব থেকে বড় কাউন্সিলর, তাদের তাদের মনের কাছে যান, তারা কি চাইছে বলার চেষ্টা করুন এবং সবসময় মনে রাখবেন সব কথা কিন্তু বাচ্চাদের সামনে আলোচনা করবেন না, এতে বাচ্চাদের খুব সমস্যা হয়। আমরা দেখেছি যে তারা এমন এসে কথাবার্তা বলে তখন বোঝাই যায় যে বাড়িতেই আলোচনাগুলো তার সামনেই হচ্ছে। তো মনে রাখবেন যে আমরা একটা বাচ্চা মানে সে কিছু বোঝে না, এটা একদম ভুল কথা। সে সবকিছুই বোঝে, সবকিছু তাকে খুব স্বাভাবিক বোঝাটা, কিন্তু আমাদেরও ডিল করতে হবে সেভাবে। একটা বাচ্চাকে সুস্থভাবে বড় করতে গেলে আমাদের অনেক, আজকাল তো অনেক কিছু আমাদের ভিডিওস, ইউটিউব অনেক কিছু আমাদের শেখায়, অনেক কিছু জানার হ্যাঁ বিষয় আমাদের কাছে অনেকটা বেশি ওপেন, পৃথিবী আমাদের সামনে অনেক বেশি ওপেন। তো আসুন বন্ধুরা, চেষ্টা করি সুস্থ সামাজিক জীবন মাধ্যমে বাচ্চা একটা বাচ্চাকে সুস্থ পরিবেশ দেওয়া। সুস্থ পরিবেশ খুব ইম্পর্টেন্ট, না হলে কিন্তু সমস্যা হয়। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ডেসক্রিপশন বক্স নিচে দেওয়া আছে, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসুন বন্ধুরা, সবাই মিলে একসাথে ভালো থাকি। নমস্কার।